আপনি কি নিজেই নিজের শত্রুকে শাস্তি দিতে চান কোনো প্রকার প্রমাণ ছাড়া? তাহলে অবশ্যই আপনাকে ভিডিওতে দেওয়া বান মারা তাবিজটি ব্যবহার করতে হবে। আপনি যদি আপনার শত্রুর থেকে প্রতিশোধ নিতে চান, আপনার শত্রুকে আপনি ঘায়েল করতে চান, কোনো প্রকার সাক্ষী প্রমাণ ছাড়াই আপনি তার থেকে আপনার প্রতিশোধ নিতে চান, তাহলে অবশ্যই ভিডিওতে দেওয়া তাবিজটি সকল নিয়ম মেনে ব্যবহার বা প্রয়োগ করতে হবে। আপনারা যদি কেউ আপনার শত্রুর থেকে প্রতিশোধ নিতে চান আর ভিডিওতে দেওয়া বান মারা তাবিজটি ব্যবহার করতে চান, তাহলে অবশ্যই আমার কাছ থেকে সকল নিয়ম জেনে তারপর তাবিজটি ব্যবহার করে আপনার শত্রুকে আপনি বান মারতে পারেন। ভিডিওতে যে সকল নিয়ম বলা হবে সেই সকল নিয়ম মেনেই আপনাদেরকে বান মারা তাবিজটি ব্যবহার করতে হবে। আপনারা কেউ কমেন্ট করবেন না, অনলি আমার ভিডিও দেওয়া নাম্বারে কল করবেন। আমার কাছ থেকে সকল বিষয় জেনে তারপরই আমার নিয়ম অনুযায়ী বান মারা তাবিজটি ব্যবহার করবেন। তাহলেই কিন্তু আপনি একশো পারসেন্ট কোনো প্রকার প্রমাণ সাক্ষী ছাড়াই আপনার শত্রুকে আপনি বান মারতে পারেন ও তাকে অসুস্থ করতে পারেন। আপনার যদি কারোর সাথে দুশ্মনী থেকে থাকে বা রাগ থেকে থাকে, গন্ডগোল ঝামেলা মারামারি থেকে থাকে, আপনি হয়তো তার থেকে প্রতিশোধ নেওয়ার জন্য বা সেই কাঙ্ক্ষিত শত্রুকে আঘাত করার জন্য আপনি হয়তো অনেক উপায় বের করতে পারেন। কিন্তু আপনি যদি চান যে আমি নিজে নিরাপদ থাকব আর নিজে সুরক্ষিত থেকেও আমার শত্রুকে আমি ঘায়েল করব, তাহলে অবশ্যই ভিডিওতে দেওয়া বান মারা তাবিজটি ব্যবহার করতে পারেন। এই তাবিজটির ব্যবহারের নিয়ম শুধুমাত্রকে তারাই জানতে পারবে যারা ভিডিও দেওয়া নাম্বারে কল করে আমার কাছ থেকে সকল নিয়ম মেনে তারপরই তাবিজটি ব্যবহার বা প্রয়োগ করতে পারবে। এছাড়া আপনারা যদি কেউ আমার নিয়ম না মেনে আমার কাছ থেকে এর নিয়ম কানুন না জেনে তাবিজটি ব্যবহার করেন, তাহলে কিন্তু কোনো কাজ হবে না, বরঞ্চ আপনার ক্ষতি হতে পারে। এর জন্য কিন্তু আমি কখনো দায়ী থাকব না। আপনার যদি কারো সাথে দুশ্মনিতা থেকেই থাকে আর তার থেকে আপনি প্রতিশোধ নিতে চান, তাহলে অবশ্যই তাকে বান মারতে হলে, তাকে অসুস্থ করতে হলে অবশ্যই আমার কাছ থেকে সকল নিয়ম মেনে তারপরই আপনাকে তাবিজটি ব্যবহার বা প্রয়োগ করতে হবে। আপনারা চাইলেও কিন্তু আপনাদের যে কোনো কাজ আমার কাছ থেকে করিয়ে নিতে পারেন, অথবা আপনারা চাইলে আমার চ্যানেল থেকেও ঘুরে আসতে পারেন। আমার চ্যানেলে আপনারা অনেক রকম তন্ত্রমন্ত্র বশীকরণ কবিরাজির video পেয়ে যাবেন। যেই সকল video দেখে সকল নিয়ম মেনে তারপরেই আপনি জিনিসটা ব্যবহার করে আপনি উপকারিতা পেতে পারেন। আর আপনারা হয়তো সবাই ভিডিওর টাইটেল বা থাম্বনেল দেখেই কিন্তু বুঝতে পারছেন, ভিডিওতে দেওয়া বান মারা তাবিজটি কিন্তু আমাদের পরীক্ষিত ও শক্তিশালী একটি তাবিজ। এই তাবিজটি একশো পার্সেন্ট কার্যকারী। তবে অবশ্যই আমার কাছ থেকে সকল নিয়ম কানুন জেনেই আপনাদেরকে তাবিজটি ব্যবহার করতে হবে। আপনারা যদি আমার কাছ থেকে সকল নিয়ম জানার পরে আমার নিয়ম মেনে তাবিজটি ব্যবহার করতে পারেন, তাহলে আপনার যে কোনো শত্রুকে আপনি চব্বিশ ঘন্টার মধ্যে ঘায়েল করতে পারেন ও তাকে আপনি বান মারতে পারেন। এই জন্য অবশ্যই সকল নিয়ম আপনাদেরকে মানতে হবে। ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন, আর আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন।